এই দেখুন আমি হিট দিব টিউব, এই দেখেন কাঁচা কাঁচা টিউব, শালাই কামনা করছি ড্রাইভার খাতা জানা যে বান্দর চালা কাঁচা কাঁচা কেন এখন হিট দিব, দেখতে থাকেন। এই দেখেন আমি কি হিট দিই, আপনারা দেখেন কিভাবে হিট দিবেন গ্যাসে। আমি হিট দিই গ্যাসে, এই দেখেন এই যে গ্যাস, এই যে গ্যাস, আমি গ্যাসে হিট দিই, কারণ গ্যাসে হিট দিলে আপনি ই করতে হয় না, ম্যাচ গাছ দিতে হয় না, কালি হাতাইতে হয় না। আগে কত কিছু হাতাইছি কালি মালি, এখন হাতাই না, কারণ এখন সব পোলাবানে লাইন কাজ করতে চায় না, তেলে কাজ করতে পোলাবানের সমস্যা হয়। এই কারণে এই পোলাবানের কষ্ট মনে করে এখন আমি গ্যাসে হিট দিই। আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন আমি এখন টিউব সুন্দর করে বসিয়া এই যে আপনার চাপ দেওয়া শেষ, এই যে চাপ দেওয়া শেষ, ইনশাল্লাহ সব কমপ্লিট। এখন এই যে আমি টিউবটা বাস করবো। এই দেখেন এই যে বাস করা শেষ, অনেক বড় টিউব, কারণ 16 6 28 টিউব, বিশাল বড় টিউব, অনেক ওজন। এই দেখেন এই যে গ্যাস জ্বালানো শেষ, এই যে গ্যাসে হিট দিলাম। গ্যাসে হিট দিতে সময় কম লাগে, অল্প সময়ের মধ্যে গ্যাসে হিট হয়ে যায়, এবং কি অনেক সুবিধা, গ্যাসে হিট দিলে অনেক সুবিধা। যারা যারা এমনি আপনার স্টোভে হিট দেন, আপনারা আমার মতো করে গ্যাসে হিট দিবেন, আপনার জন্য সুবিধা হবে, অনেক ভালো হবে। আমার মতো করে গ্যাসে হিট দিবেন, সময়ও কম লাগবে ইনশাল্লাহ। যেভাবে দেখতেছেন এভাবে কাজ করে অনেক ভালো হবে, এভাবে কাজ করলে এভাবে কাজ করে যাবেন। এই দেখেন কত অল্প সময়ের ভিতরে হিট দেওয়া শেষ। এই দেখেন কত অল্প সময়ের ভিতরে হিট দেওয়া শেষ। আমার কিন্তু হিট হয়ে গেছে, এখন আমি হিট নিভাবো। দেখেন কত বড় টিউব, কত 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 বড় তালি দিলাম, তারপরে হিট দিতে সময় কম লাগলো, কারণ গ্যাসে হিট দিলে সময় খুব কম লাগে। আপনারা এই যে দেখেন এই যে গ্যাসের চুলা এভাবে লাইন করে নেবেন। এই দেখেন এই যে গ্যাসের চুলা এইভাবে সুন্দর করে লাইন করে নেবেন, যেন কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। আমি কিন্তু অনেক সুন্দরভাবে লাইন করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার দোকানে জায়গা কম, তারপর অনেক সুন্দরভাবে লাইন করে নিয়েছি, কারণ গ্যাসে হিট দিলে সময় কম লাগে। হিট শেষ, হিট শেষ, হিট দেওয়া শেষ, হিট দেওয়া শেষ। এখন আমার হিট মিট সব শেষ, টাকা মেগা দেওয়া সব ঠিক করে আলাইছি, এখন খালি টিউব নামায় ফেলাবো। দেখেন আপনি যত কেঁচা কেঁচা করছিল সব ঠিক হয়ে গেছে। এখন এই দেখেন এখন টিউব নামানি শেষ। এই দেখেন কেমন হলো হিটটা, আপনারা দেখতে থাকেন। এই দেখেন অনেক সুন্দর হিট হয়েছে, এবং কি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর তালি হয়েছে, দেখতেই পাচ্ছেন তালিটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, সব কমপ্লিট, অনেক সুন্দর করে তালি দিয়েছি। এখন খালি চাকাটা লাগাবো।